বিদেশের মাটিতে ২৫০ মেডেল অর্জন করেন বাংলাদেশের ATHELETE HARUN Rashid. একটি ঘরের ড্রয়িং রুমের দেয়ালে ঝুলছে কয়েকশো মেডেল এবং বিব নাম্বার। দেখে মনে হতে পারে এটি বোধহয় কোনো ক্রীড়া জাদুঘর, তবে এটি জাদুঘর না হলেও একটি বাস্তব চিত্র। বলছিলাম বাংলাদেশের সাতক্ষীরার শ্যামনগরের ছেলে হারুনুর রশিদের গল্প। উচ্চশিক্ষার লক্ষ্যে ২০১১ সালে বাংলাদেশ থেকে পাড়ি জমান সেন্ট্রাল ইউরোপের দেশ জার্মানিতে। ছোটবেলায় খেলাধুলার প্রতি আগ্রহ থাকলেও জানতেন না একসময় দৌড় হয়ে উঠতে পারে তার নেশা। ইউনিভার্সিটির ক্যাম্পাসে বন্ধুদের সাথে বাজি ধরে দৌড় শুরু করেন এই দেশি অ্যাথলেট। ২০১৬ সালে জার্মানির ফ্রাঙ্কফুর্ট ম্যারাথনে হাফ ম্যারাথন ক্যাটাগরিতে অংশগ্রহণের মাধ্যমে ম্যারাথন জগতে প্রবেশ করেন তিনি। সেই থেকে শুরু করে এখনও মাইলের পর মাইলেজ দৌড়ে যাচ্ছেন এই বাংলাদেশি অ্যাথলেট। জার্মানির উচ্চশিক্ষা সম্পূর্ণ করে হারুনুর রশিদ স্থায়ী হওয়ার লক্ষ্যে ২০১৮ সালের নভেম্বরে চলে আসেন পর্তুগালে। নিয়মিত অংশগ্রহণ করেন বিভিন্ন দৌড় প্রতিযোগিতায়। হাফ ম্যারাথন, ফুল ম্যারাথন সহ বিভিন্ন স্বল্প দৈর্ঘ্যের দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে অর্জন করেন ২৫০ মেডেল। এছাড়াও ৫২ কিলোমিটার আল্ট্রা ম্যারাথন দেন জার্মানিতে। পর্তুগাল আঞ্চলিক ভেটারান চ্যাম্পিয়নশিপে ১৫০০ মিটার ট্র্যাকে দ্বিতীয় স্থান এবং ৩ কিলোমিটার ক্যাটাগরিতে তৃতীয় স্থান অর্জন করেন হারুনুর রশিদ।
এটা হচ্ছে আমার প্রথম রেস, মানে organised race, Frankfurt Mainova half marathon, just fun, কিন্তু এটাই অনেক দিনের বেস্ট টাইম ছিল আমার। আমি ফানের জন্য প্রথমে দৌড়াইছিলাম, আগে কোনো রেসে অংশগ্রহণ করি নাই। আয়রন ট্রেল অনেক হার্ড, এইটার জন্য আমার পুরা শরীর রক্তারক্তি হয়ে গেছিল, মানে পরেই বুঝতে পারছি। এটা অনেক ইন্টারেস্টিং। এটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ সারা দেশের মধ্যে, পর্তুগালের ন্যাশনাল রোড চ্যাম্পিয়নশিপ 10 কিলোমিটার তোমার। এটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই যে পর্তুগালে যে হাফ ম্যারাথন বা ম্যারাথন ক্লাব পর্তুগাল আছে, এখানে রেজিস্ট্রেশন করার সময় সবগুলো দেশের ইয়ে ছিল, বাংলাদেশ ছিল না। পরে আমি অনেকবার প্রোটেস্ট করছি প্রথম 2 বছর। পরের বার তারা বলছে যে তুমি পর্তুগালে থাকো, তোমার পর্তুগালের ন্যাশনাল। বলছে না, আমি কখনো ন্যাশনালিটি পর্তুগাল না। এরপর দেখবেন যে আপনি পর্তুগালে ম্যারাথন ক্লাব বা পর্তুগালের যে কোনো ইভেন্টে রেজিস্ট্রেশন করতে গেলে বাঙালি নামটা আসে। বাংলাদেশ হিসাবে আমি সবসময় রেজিস্ট্রেশন করি, পর্তুগালে থাকি, পর্তুগিজ হিসাবে রেজিস্ট্রেশন কখনো করি না। বা বিভিন্ন বড় ইভেন্টগুলোতে আমি বাংলাদেশের পতাকা বহন করি ফিনিশিংয়ে।
এখানে কিছু আছে, যেমন এই একটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ গত সপ্তাহে হয়েছে, ফার্স্ট পজিশন কিলোমিটার। আর গত বছর সেপ্টেম্বর থেকে, আগে আমার ট্রেনার ছিল না, আমি নিজেই ট্রেন করতাম নিজের মতো। এখন গত সেপ্টেম্বর থেকে একজন ট্রেনার আছে।
ট্রেনারের তত্ত্বাবধানে নিয়মিত অনুশীলন করে যাচ্ছেন এই বাংলাদেশি অ্যাথলেট। পর্তুগাল সহ বিভিন্ন আন্তর্জাতিক ম্যারাথনে পজিশন করে নেয় এখন তার মূল টার্গেট। আর তাই বর্তমানে ট্রেনিং নিচ্ছেন অলিম্পিকে অংশ নেয়া পর্তুগিজ অ্যাথলেট অ্যান্টনিও মাতসের কাছ থেকে।
ফিউচার বলতে আগে দৌড়াতাম মেডেলের জন্য, এখন মেডেলের জন্য দৌড়াতে, এখন দৌড়ে আছে পোডিয়ামের জন্য। মেন টার্গেট থাকে আমার পার্সোনাল বেস্ট করা এবং আমি যেন পোডিয়ামে যেতে পারি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে, এইটাই হচ্ছে মেন টার্গেট। তাছাড়া ক্লাবের সাথে আছি, ক্লাবেরও অনেক ই আছে, দায়িত্ব থাকে। আর মানে মেডেল না যে ট্রফি পাওয়া, মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকা ইয়েস গ্রুপে হলেও।
নেশায় দৌড়বিদ হলেও পেশায় তিনি কর্মরত আছেন আন্তর্জাতিক সংস্থা নোকিয়া নেটওয়ার্ক অ্যান্ড কমিউনিকেশনসে। এছাড়াও তিনি যুক্ত আছেন পর্তুগালের স্পোর্টিং ক্লাবের সাথে, কোরার লিসবোয়া এবং বর্তমানে অ্যাথলেটিক্স ক্লাব জোমার মেম্বার। এছাড়াও পর্তুগিজ অ্যাথলেটিক্স ফেডারেশনের নিবন্ধিত সদস্য এই বাংলাদেশি অ্যাথলেট।
রানিংয়ের জন্য জুতা অনেক গুরুত্বপূর্ণ। অনেকে মনে করে যে আমি দৌড়াচ্ছি, জুতা আছে ওইভাবে দৌড়ালাম, এটা ঠিক না। কারণ লং টাইম আপনার পায়ের ইনজুরি হতে পারে। আমারও হয়েছিল জার্মানিতে দৌড়ানোর সময়, আমি 2 বছর ভুগছি। যেমন এটা আমার কার্বন প্লেট, কার্বন X2, এটা শুধুমাত্র রেসিংয়ের জন্য, এটা শুধুমাত্র মানে এন্ডুরেন্স রানের জন্য, মানে ট্রেনিংয়ের জন্য। এছাড়া আছে, মনে করেন যে আপনি ট্রাক রানিং করবেন, আপনার অবশ্যই বিক্স লাগবে এগুলো, কারণ এগুলো আপনাকে প্রতি কিলোমিটার কম করে 10 সেকেন্ড ফাস্ট করে। ট্রাকে 10 সেকেন্ড ফাস্ট মানে মনে করেন আপনি 10-15 জনের আগে যাইতে পারবেন। আবার বিভিন্ন ধরনের আছে। এটা একটা খুব ভালো ব্র্যান্ড, অনেকেই এই ব্র্যান্ডটা জানে না, কিন্তু ট্রেনিংয়ের জন্য বেস্ট। নতুন রানারদের জন্য বা লং ডিস্টেন্স রানারের জন্য একটাই কথা যে ইজি ট্রেনিং, ট্রেনিংয়ের সময় সময় নিয়ে আস্তে আস্তে, মেন লং ডিস্টেন্সে আপনার এন্ডুরেন্সটা লাগবে মেন জিনিস। আপনি আস্তে আস্তে দৌড়ায় আপনার হার্টটা ই করবেন বা রিকভারিটা যেন ভালো হয়, আপনার এনার্জিটা যেন থাকে। প্রথম কিলোমিটার আমি 4 কিলোমিটার বা 4 মিনিট বা 5 মিনিটে দৌড়ালাম, শেষ পরে আমি বা হাফ ম্যারাথনে প্রথম 4 মিনিটে দৌড়ালাম, পরে গিয়ে 10 মিনিটের পরে আমার হাঁটা লাগলো, এটা যেন না হয়। ট্রেনিংয়ে যদি আমার 5 মিনিট থাকে তা আমি ওই 5 মিনিটেই দৌড়াবো, পুরাটা যেন 5 মিনিটে দৌড়াতে পারি, বা 5 মিনিট থেকে 5 মিনিট 10 সেকেন্ড হয়, 15 সেকেন্ড হয়, কখনো যেন প্রথমটা 4 মিনিট হলো, শেষেরটা 8 মিনিট হলো, এইটা না, সবসময় যেন কমে, মানে প্রথম 10 কিলোমিটার বা হাফ ম্যারাথন বা ম্যারাথনের কথাই বলি, প্রথম 20 কিলোমিটার যে আমি ইজি যেতে হবে, যেন আমার কোনো শরীরে যেন কোনো প্রেশার না পড়ে। অনেক রানার দেখছি প্রথমে খুব ফাস্ট যায়, গিয়ে হচ্ছে রেস ছেড়ে দেয় মাঝখানে, কোনো যুদ্ধে অংশগ্রহণ করে ছেড়ে দেওয়াটা কৃতিত্বের না, বা মনে করে আমি এটা যেতে পারবো কিন্তু শেষ পর্যন্ত শেষ করতে পারলো না, এটা ডিএনএফ হলো, এটা কোনো জিনিস না। আমরা চিন্তা করতে হবে যেন আমি ইজি থাকি, আমার শেষ 5 কিলোমিটার আমি আমার পুরাটা দিয়ে দেবো, কিন্তু প্রথম 35 কিলোমিটার বা 40 কিলোমিটার আমি ইজি যাবো, যে আমার জন্য শরীরে যেন কষ্ট না হয়।
বিদেশের মাটিতে দৌড়ালেও মিস করেন নিজের দেশকে, আর তাই বাংলাদেশের বিভিন্ন ভার্চুয়াল দৌড় প্রতিযোগিতায় অংশ নেন পর্তুগাল থেকেই, অর্জনও করেন ফিনিশার মেডেল। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক দৌড় প্রতিযোগিতায় বাংলাদেশের পতাকা বহন করে নিজের দেশকে তুলে ধরেন বিশ্ব দরবারে।